এই, এই, আস্তে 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 আস্তে।
এই দাঁড়া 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 দাঁড়া, মারো না। সত্য কথা বলবেন, ঠিক আছে? আপনারা কিন্তু ধরা পড়ে গেছেন। একবার সত্যি কথা বলবেন, একটা মিথ্যা কথা বলবেন না।
ভাই আমি এর আগে কোনদিন আসি নাই ভাই, সত্যি কথা বলতেছি না।
হ্যাঁ, কেন কোনদিন আসেন নাই?
কিন্তু অগ্নি আমি ঢাকা গেছিলাম, ঢাকা যা দুই তিন দিন থাকছিলাম, তাছাড়া
ঢাকা গেছিলেন, এই জায়গায় কেউ জানে না এলাকার।
না।
এই রুমে কে? এই রুমে কে আছেন নাকি?
আসি ভাই,
এই কেটা আপনি?
ভাই
আজকে
এই দরজা খোলেন। এই ছোট ভাই ধমক দিও না, দাঁড়াও দাঁড়াও। এ তোমরা এগুলা কি নিয়ে এসছো ভাই?
মারার নেই ভাই,
এগুলা এগুলা এই কে?
ভাই,
আর বাইরে বাইরে তো মারবো আমার
এই কেটা? এই রুমে কেটা?
ভাই। আমি আমার খালা তোমার সাথে দেখা করতে আসছি ভাই, আমাকে মারবো কিন্তু ওরা।
এই বেরোন বেরোন
এই এই ভাই, আপনি উত্তেজিত হবেন না, আপনি উত্তেজিত হবেন না, আমরা দেখতেছি
ভাই মারবো
কখন দাঁড়াচ্ছেন ঢুকছে বাড়ায় না।
দেখতেছি, উত্তেজিত হবেন না। এই ভাই, আপনি বের হন, আমরা দেখছি, আমরা দেখছি, আপনার বের হন,
না না, মিশা কথা, খালা তো না, খালা তো না,
বেরোন বেরোন।
বের হন, বের হন। এই তোমরা কেউ মারবে না, কেউ মারবে না, কোনো কথা বলবে
ভাই, মারবো না
ওকে ওকে, মারবো না।
না, ঠিক আছে? আচ্ছা,
পারাই না কে? হ্যাঁ,
আসেন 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 আসেন।
এই কেটা?
এই টিকিট
এই
ভাই, আমার বাড়ি এলিয়ে
হ্যাঁ,
আবার কথা
এই দাঁড়া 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 দাঁড়া, মারো না।
আস্তে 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 আস্তে, মারা যাবে না। হ্যাঁ,
ভাই, আমাকে বাঁচান ভাই।
আচ্ছা, সবই হবে।
এই কি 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 হয়েছে কি হয়েছে?
কি কি এই জায়গায় কেন আপনি?
ভাই আমার এটা খাওয়াতে মনে হয়
হ্যাঁ, তো খালা দেবেন না, মিশা কথা, মিশা কথা, খালা
আবার মিশা কথা কয়, মিশা কথা
এই আপনার বাড়ি কোনে?
দেবেন, খালা তুমি নাকি? খালা তুমি না।
আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি লিগে
কই?
কোথায়?
আসা না,
তার সাথে এই এই জায়গায় কে
তাছাড়া এ নাকি এই আরামদাদা, এ নাকি
এটা আমার এটা খালাতো বোন ওর সাথে ওই কিছু টেয়া পেলেন তো টেয়া দিবার আসলে আবার কি
আবার
টেহা দিবার এই কখন ঢুকছে?
ঘরের মধ্যে এক ঘন্টা হলো ঘরের মধ্যে ঢুকছে, টেয়া তো বাইরে দেওয়া যায় আমার সামনে, এই ঘরে জানি
এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা হলো ঘরে।
এক ঘন্টা হলো ঢুকছে। এই এটা কি হয় আপনার?
এটা আমার খালাতো ভাই।
খালাতো ভাই হয়। আপনার বাসায় কেউ নাই?
না না, আমার বাসায় কেউ নাই, আমার মা বাবা ওই পাশের বাড়ি গেছে।
পাশের বাড়ি গেছে, আর আপনি খালাতো ভাই ডেকে নিয়ে আসছেন।
জি, হ্যাঁ, আমি আসতে বলছি।
আপনি আসতে বলছেন।
জি।
এখন কি হবে আপনাদের জানেন?
ভাই।
ভাই, আমরা তো খারাপ কিছু আপনারা মনে করতেছেন, আমরা তো ওরকম না।
হ্যাঁ,
ও আমার টাকা দিতে আসছে, আমি টাকা পাই তারপর।
তাহলে দরজা লাগায় না কেন? এই যে দিনের বেলায় যে এরা তো অনেক সময় হলো ফলো করতেছে, এই যে এখানে অনেক লোকজন লাঠি সোটা নিয়ে বসে আছে।
লাঠি সোটা নিয়ে বসে আছে আপনাকে ধরার জন্য, কিন্তু আসলে আপনি মিথ্যা কথা কেন বলেন? যেটা সত্য সেটাই বলেন।
ভাই আমি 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 দরজা দিয়েছিলাম না ভাই, পরে এরা এসে খুব
শোনেন, ওদেরকে আমরা আপনার ওদের হাত থেকে বাঁচাতে পারবো, আপনার সত্য কথা কোন। কতদিন ধরে সম্পর্ক, এই কাজ কতদিন ধরে লিপ্ত?
এদিকে আসেন, এই এদিকে আসেন, এই এদিকে আসেন,
আসেন, বাইরে আসেন।
এদিকে আসেন, এই এদিকে আসেন ভাই, ভাই এদিকে আসেন। হুম, সত্য কথা বলবেন, ঠিক আছে? আপনারা কিন্তু ধরা পড়ে গেছেন। একবার সত্যি কথা বলবেন, একটা মিথ্যা কথা বলবেন না। আপনার আপনাদের মধ্যে সম্পর্ক কি?
আসলে যেহেতু ভাই আপনারা তো বোঝেন সত্যি কথা, আসলে ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
এই আপনি কান্দেন কে? আপনার ছেলে মানুষ, ও সে মেয়ে মানুষ কান্দেন, আপনি কান্দেন কে? আপনি তো পিঠা ছাল তুলে আনলেন যদি আমরা যদি না আসলাম, মানে এই যারা এই দেখেন, এই না ভাই মারো না, মারো না ভাই,
ভাই আপনারা
মারা মারা যাবে না, মারা যাবে না।
মারা যাও না ভাই, মারো না।
এখন এই আপনি কি চান
আপনার এই আপনার মুখ থেকে শুনি আগে, বলেন তো আপনাদের সম্পর্কটা কি?
বলেন?
ভাই ও ও ও আমার তো আমার খালাতো ভাই, আমি ভালো লাগে ওরে, এই ভালো।
মানে ভালোবাসেন যে যে এখন এখন কি করলেন আপনারা?
কিছু করি নাই ভাই।
দরজা লাগায়, আপনার দরজা লাগায়
আরে ভাই দরজা খোলা ছিল, এরা এসে
এটা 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 অগর চাল, ওরা এরকম করছে, ওরা
দরজা
না,
দরজা লাগাই দিচ্ছে,
লাঠি নিয়ে এসে,
আমরা তো ফলো করতেছি যারা দরজা খোলার চেষ্টা করতেছে।
না না
ওরা ওরা আমাদের বিপদে ফেলানোর জন্য।
জানাজা ফুসি মারছে বিভিন্ন জায়গাতে, ছোট সাইডে।
ভাই আমি দরজা লাগাচ্ছি কখন, ওরা বলছে যে লাঠি নিয়ে আয়, না বলে বয়ের চোদনে দরজা লাগাচ্ছি, দরজা খোলাই ছিল ভাই।
দরজা খোলা ছিল।
না মিথ্যা কথা, কিন্তু এক ঘন্টা
হ্যাঁ
আপনি এর আগে কতদিন আসছেন?
ঘুরতেছি।
ভাই আমি একদিন আসি নাই ভাই, আমি একদিন আসি নাই।
হ্যাঁ, আপনি কতদিন আসছে বলেন তো, সত্য কথা
না না চার পাঁচ
না না আসে নাই, ও আসে
বলেন তো।
চার পাঁচ বার আইছে, চার পাঁচ বার আইছে।
নাই, ও আজকে
চার চার পাঁচবার আসছে।
না আমি একবার আসি নাই ভাই, সত্যি কথা বলছি।
হ্যাঁ, মিথ্যা কথা কেন বলেন?
আচ্ছা আচ্ছা, চার পাঁচ বার আইছে,
না না ভাই আমি আসি নাই ভাই, আমি
এই যে এলাকার এই যে
আইছে চার পাঁচ বার আইছে,
তাহলে মায়ের
এলাকার পোলাপান তো
চার পাঁচ বার আইছে।
পিঠ শুরু করবেন, সত্য কথা বলবেন নি?
ভাই আমি এর আগে কোনদিন আসি নাই ভাই, সত্যি কথা বলতেছি না।
হ্যাঁ, কেন কোনদিন আসেন নাই?
কিন্তু একদিন আমি ঢাকা গেছিলাম, ঢাকা যা দুই তিন দিন থাকছিলাম। তাছাড়া
ঢাকা গেছিলেন, এই জায়গায় কেউ জানে না এলাকার, তাই না?
না না ও বেড়াতে ও গেছিল এখান থেকে, আমি গেছি বাইরে থেকে।
ও চুরি করে গেছিলেন। আপনি কি করেন?
ভাই আমি মিস্ত্রি, কাঠ মিস্ত্রি।
কিসের মিস্ত্রি? কাঠ মিস্ত্রি।
হ্যাঁ
আপনি কি করেন?
আমি আমি কিছুই করি না, আমি বাড়িতে
বাড়িতেই থাকেন, পড়াশোনা করেন। ও, তো আপনি ওর সঙ্গে ঢাকাতে গেছেন কেন?
ঢাকাতে বেড়াতে গেছিলাম, ঘুরতে গেছিলাম।
আপনারা কি বিয়ে করছেন নাকি গোপনে?
না না বিয়ে করিনি।
তাহলে যে এই অশ্লীল ভাবে এই ভাবে ই করেন, কারণ কিছু রটে কিছু ঘটে, তারপর কিছু বটে।
তাহলে
না এটা তো ভাই আমার যেহেতু আপনারা এক জায়গায় পাইছেন, এখানে তার লুকানোর কিছু নাই।
হ্যাঁ হুম, হ্যাঁ, লুকানোর কিছু নাই, সত্য কথা।
আর আমরা দুজন দুজনকে আসলে ভালোবাসি, ও আমাকে বিয়ে করতে চাইছে, আমি ওকে বিয়ে করতে চাইছি।
হ্যাঁ, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘটনা সত্য।
তাহলে এখন এখন বিয়ে করা দিই আপনাদের।
হ্যাঁ ভাই আমি আমি রাজি আছি ভাই, বিয়ে করে দেন, তাদের কোনো দুঃখ নাই
না
দাঁড়া নাই,
আপনি
চলো ভাই, এখন হুট করে তো এটা হয় না, একটু সময় দরকার ছিল। যাক আমিও রাজি আছি। ও আবার বিয়ে করতে, আমার বাবা মা বাড়িতে নাই,
আপনার বাবা মা কোথায়? আপনার বাবা মা কোথায়? তো তাহলে বাবা মা ছাড়া আপনি কিভাবে বিয়ে?
আমি ওরে ভালোবাসি, বাবা মা না বলতে হবে না, আমার আমি ওরে ভালোবাসি, বিয়ে করবো।
হ্যাঁ, বাবা মার সঙ্গে কথা বলতে হবে না? না, বাবা মা ছাড়া তো হয় না। এই আপনার বাবা মাকে টেলিফোন করেন,
আমার বাবা মা
এই দেন আপনার আপনার ফোন গো, আপনার ফোন গো, আপনার বাসায় ফোন দেন,
আপনার ফোন নাম্বার দেন, ফোন দেন, ফোন লাগান, ফোন লাগান।
ভাই।
আপনার বাসায় আপনার বাবাকে ফোন দেন।
আর ফাজলামি তো, ফাজলামি কিসের?
ভাই ভাই আমার আধা ভাই আমার কথা আগে বোঝেন ভাই।
না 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 না, আপনি বিয়ে করতে চাইছেন, ভালোবাসেন, ভালো কথা, আপনার ফোন নাম্বার দেন, দেন আপনি ফোন লাগান, বাড়িতে ফোন লাগান।
এই যে না হইলে যে
ভাই বাড়িতে ফোন লাগালে কেউ আসবে না ভাই, আমার বাড়িতে কেউ নাই,
আচ্ছা, আপনি ফোন লাগান, কোন যে এই কাহিনী আমাকে ধরছে।
ফোন লাগাই
এই ফোন
হ্যাঁ
ভাই, ভাই
ফোন নিয়ে
হ্যাঁ, ওনার কাছে দেন, নাম্বার বের করেন, কথা বলেন।
এটাতে কোনো নাম্বার নেই
হ্যাঁ, কথা বলেন।
নাম্বার দেন,
ভাই, আমার বাড়ির কোনো নাম্বার নাই ভাই।
মিথ্যা কথা, নাম্বার নাই,
এই মা মা এখন কিন্তু ছেলে কিন্তু মারবে, কিন্তু আমাদের কিন্তু কোনো দোষ নেই।
আপনার বাড়ির নাম্বার নাই তো ভাই, আমার কথা বুঝবেন
বাড়ির নাম্বার পেটন খালি আপনি বাড়ির নাম্বার পাবেন, ফাজলামি করে আসছেন।
বাড়ির নাম্বার বের করেন।
হ্যাঁ,
কেটা কথা বলবেন?
আপনি কথা বলেন যে এই কাহিনী, তারপর আমরা কথা বলতেছি,
আপনি কথা বলেন, আপনি কোথায় আসছেন এটা সত্যি কথা বলবেন, যে কার কাছে আসছেন এবং আপনি আপনাকে কিভাবে পাইছে।
সত্য কথা বলবেন। চেনে কিনা আপনি খালাতো ভাই কিনা?
জাহাঙ্গীর, জাহাঙ্গীর, ওই যে ওই যে ওই যে এটা আছে না নয়নগাতি আইছি, পরে মনে করে যে ওই যে ওই যে ইয়ের সাথে দেখা করতে আসি, এরা আটকাইছে, আমরা বাড়ির কথা কবে চাই। ভাই এলা আসিক না ভাই, এলা তুই এলা ভাই আসে, তুই ছাড়া তো আমার কেউ নাই ভাই এখন। এই যে আমি তো ওই যে তুই যে আতঙ্ক নিয়ে একদিন আসছিলাম এই বাড়ি, ওই যে তিনি বাগে ওই যে বুধবার থেকে দেওয়া হয়ে চলে গেলাম।
এই যে এরকম হয় না, হ্যাঁ? মিথ্যা কথা
এ ভাই আমি বলতেছি যে বুধবার দেওয়া হয়ে চলে গেছি।
পাঁচ দিন দেখতেছি, পাঁচ দিন ধরে এনে পাক করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে
এই করেন,
এখানে চলে যাবেন ভাই, আপনারা থাকেন।
আমরা বিয়ের আয়োজন করে
এই এই চেয়ার দাও তো, ওনারা বসুক। এই যান, ওখানে বসেন, যান যান ওখানে বসেন, বসে থাকবেন, কোথাও যাবেন না আপনি, যান
এই চেয়ার তো।
ওই যে বাসার লোকজন আসুক, তারপরে আপনার।
যান।
এই কার্তিক ডাক দে, আজকে বিয়া করাবি।
হ্যাঁ যান।